একদম রেডিমেড চা কফি তৈরি করতে পারবেন।
আমরা একটা
কিন্তু অলরেডি চা তৈরি করে রেখেছি। ধামাকা প্রাইস দিচ্ছি, অবশ্যই অবশ্যই ধামাকা প্রাইস থাকা অবস্থা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো সমস্যা হবে মিস্ত্রি চলে যাবে, আপনাকে সার্ভিসটা করে দিবে সম্পূর্ণ ফ্রি।
এবং ফ্রি।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চমৎকার দুইটা মেশিন নিয়ে আসছি আপনার কাছে। একটা হচ্ছে readymade coffee machine এবং একটা হচ্ছে এসপ্রেসো coffee machine. তো দুইটা কিন্তু দুই রকমের কাজ করবে। এসপ্রেসো যেটা আছে এটাতে কিন্তু ম্যানুয়ালি আপনারা হচ্ছে চা কফি তৈরি করতে পারবেন খুব সহজে, এবং রেডিমেড যেটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা একদম রেডিমেড চা কফি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে রেডিমেড চা পাবেন প্লাস কফি পাবেন। এছাড়াও হচ্ছে আপনার গরম পানির অপশন আছে, এটাতে গরম পানিতে চাইলে রং চা, পাশাপাশি আদার্স যত কাজ আছে এটা কিন্তু করতে পারবেন গরম পানি দিয়ে। তো চমৎকার এই ফাংশনগুলো আমরা আজকে বুঝাবো আপনাদের কিভাবে। তো এসপ্রেসো মেশিন যেটা আছে এটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে এই যে নলটা আছে, জাস্ট এখানে প্রেসার দিবেন, প্রেসার দিয়ে হচ্ছে পানিটা গরম করতে পারবেন, সাথে মিক্সিং করতে পারবেন খুব সহজে। আমরা কিন্তু অলরেডি চা তৈরি করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। রং চা আছে, দুধ চা আছে, কফি আছে, সবকিছু কিন্তু। এছাড়াও কিন্তু পাশাপাশি দেখেন আমরা অনেক আইটেম রেখেছি, মানে সব ধরনের চা বলেন কফি বলেন এই এসপ্রেসো মেশিন দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। চমৎকার এই এসপ্রেসো কফি মেশিনটা আমরা কিন্তু একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র 26,500 টাকা হলে এই কফি মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা এসপ্রেসো ম্যানুয়ালটা। আর এই কফি মেশিনগুলোতে আমরা 5 বছরের কয়েল গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি। টোটাল 10 বছর আপনি কিন্তু নিশ্চয়তা পাচ্ছেন। এবং এই মেশিনগুলো দেখেন একদম পোর্টেবল, আপনি যে কোনো স্থানে কিন্তু রেখে ব্যবহার করতে পারবেন। কোনো মেলা হয়েছে, কোনো হচ্ছে আপনার প্রোগ্রামে বা হচ্ছে কোনো একটা ছোট স্টল নিয়ে বসতে যাচ্ছেন, খুব সহজে কিন্তু এই মেশিনটা নিয়ে বসতে পারবেন। চমৎকার এই মেশিনটা একটা ধামাকা প্রাইসে দিচ্ছে, অবশ্যই অবশ্যই ধামাকা প্রাইস থাকা অবস্থা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর এই মেশিনগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তো অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করবেন। পাশাপাশি রেডিমেড যেটা আছে এটা কিন্তু হচ্ছে একটা খুবই চমৎকার মেশিন, যেটা হচ্ছে আপনার ধরেন একটা বিকাশের দোকান আছে, আপনার একটা মুদির দোকান আছে, আপনার হচ্ছে একটা অফিস আছে, অফিসে আপনার কর্মীদের জন্য কফি ব্যবস্থা করবেন, সেটা কিন্তু করতে পারবেন এই চমৎকার মেশিনটা দিয়ে। অথবা হচ্ছে লঞ্চে কিন্তু আমরা এগুলা দেখি বা স্টিমারে এই মেশিনগুলো দেখতে পাই। খুবই সুন্দর এই মেশিনটা, এটা কিন্তু একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকা হলে রেডিমেড এই কফি মেকারটা দিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এবং এই কফি মেকারটা আপনি সারা বাংলাদেশে কিন্তু সার্ভিস পাবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো সমস্যা হবে মিস্ত্রি চলে যাবে এবং আপনাকে সার্ভিসটা করে দিবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন। তো চমৎকার চমৎকার এই মেশিনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।